আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হঠাৎ করে বৃষ্টি হওয়ার কারণে খামারের গরু ও ছাগলগুলোকে সঠিক পরিমাণে খাবার সরবরাহ করতে পারে নাই। এর পেছনে মূলত দুইটা কারণ। প্রথম কারণটা হলো আমরা খামারের জন্য ঘাস স্টক করে রাখি নাই, মানে খেতে পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, কিন্তু আমরা তো জানি না যে আসলে বৃষ্টিটা হবে, যার কারণে খামারে স্টক করে রাখা হয়নি ঘাসগুলো, যার ফলশ্রুতিতে আমাদের খামারের গরু এবং ছাগলগুলোকে আজকে পর্যাপ্ত পরিমাণে খাবার সরবরাহ করতে পারি নাই। দ্বিতীয় যে কারণটা সেটা হলো আমরা আমাদের খামারের ছাগলগুলোকে বৃষ্টির কারণে কিন্তু বাইরে বের করতে পারিনি, যার কারণে মাঠের যে ঘাসগুলো এখানের কিন্তু একটা ঘাসও আমরা খাওয়াতে পারি নাই। মানে যে ঘাসগুলো আমরা মাঠে খাওয়াই ফ্রি সোর্সের ঘাস, এই ঘাসগুলো কিন্তু আমরা খাওয়াতে পারি নাই। আর আমাদের গরু ও ছাগলগুলোর বাইরে রাখার যে জায়গাটা, সেই জায়গাতেও কিন্তু পানি দিয়ে ভরেছিল। তো সকালে প্রথমে আমরা গরুগুলোকে দানাদার খাদ্য দিলাম এবং মাঝখানের যে পাত্রটা আছে সেখানে আমরা পানি দেই। তার কারণ দানাদার খাদ্য এবং পানি এটা আলাদাভাবে সরবরাহ করাটাই স্বাস্থ্যসম্মত। কিন্তু ছাগলগুলোকে আমরা দানাদার খাদ্য এবং পানি দুইটা একসাথেই খাওয়াই, এখনো এটা অভ্যস্ত করা হয়নি আলাদা আলাদা করে। তো গরুকে দানাদার খাদ্য খাওয়ানোর পরই আমাদের ছাগলগুলোকে খাবার খাওয়ানোর ব্যবস্থা করা শুরু হয়। যেহেতু স্টক করা কোনো ঘাস ছিল না, আমাদের ছাগলগুলোকে তো অবশ্যই খাবার সরবরাহ করতে হবে। এসব কিছু ভাবতে ভাবতেই মাথায় একটা চিন্তা আসলো যে ছাগলগুলোকে খড় খাওয়ায়। যেহেতু এর আগেও একদিন আমরা সরবরাহ করেছিলাম, সেদিন আমরা পরীক্ষামূলকভাবে সরবরাহ করেছিলাম, কিন্তু আজকে আমরা বাধ্য হয়ে ছাগলকে খড় খাওয়ানোর চিন্তাটা মাথায় আনি। যদিও আমরা জানি যে খড়ে পুষ্টির পরিমাণ খুবই কম, কম হলেই কি হবে, ছাগলগুলোর তো পেট ভরবে। তো যেইভাবে সেই কাজ, ছাগলের জন্য যতটা সম্ভব কুচি কুচি করে কাটলাম ধানের খড়। এই যে এইভাবে কাটার পর প্রথমে আমরা লবণ ও পানি ভালোভাবে মিশিয়ে নিলাম একসাথে অল্প অল্প পরিমাণে। তারপর আমরা সেই লবণ এবং পানিতে কিছু খড় ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলাম বলতে ভালোভাবে ভিজিয়ে নিলাম। তারপর এই ভিজানো যে খড়টা আছে এই খড়ে অল্প পরিমাণে আমরা দানাদার খাদ্য মিশিয়ে নিলাম। তো সব কাজ শেষ, এখন শুধু এই খড়গুলো ছাগলের সামনে দেওয়া। যেহেতু ছাগলগুলো প্রচুর ক্ষুধার্ত ছিল, দেওয়ার সাথে সাথে ছাগলগুলো এই খড়গুলো খাওয়া শুরু করে, যা আপনারা নিজেদের চোখের সামনে দেখতে পাচ্ছেন। কিন্তু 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 এই খড়গুলো এরা কিন্তু বেশি সময় খায় না, আমাদের চালাকি এরা ধরে ফেলে। তার কারণ এখন এরা যে খড়গুলো খাচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওরা খড় খাচ্ছে না, খড়ের সাথে যে দানাদার খাদ্যগুলো লেগে আছে এই দানাদার খাদ্যগুলো এরা চেটে চেটে খাচ্ছে, যার জন্য আমাকে বাধ্য হয়ে এই বৃষ্টির মধ্যেই ঘাস কাটার জন্য আমাদের পুরনো ঘাসের ক্ষেতে যেতে হয়। আমাদের যে নতুন ঘাসের ক্ষেত আছে, এই ঘাসের ক্ষেতের ঘাসগুলো এখন বর্তমানে শেষ, কাটা শেষ, যার কারণে বাধ্য হয়ে আমাকে পুরনো ঘাসের ক্ষেতে যেতে হচ্ছে। পুরনো ঘাসের ক্ষেত থেকে ঘাস কেটে আনতে আনতেই বৃষ্টিটা কিছুটা কমে যায়।
তারপরও অল্প অল্প পড়ছিল বৃষ্টি। তো আমি ঘাসগুলো ছোট ছোট টুকরা করে কেটে স্টল ফিডিংয়ের মাধ্যমে যে আমরা ঘাস খাওয়াই, এই পাত্রে এই ঘাসগুলো আমি ঢেলে দিলাম। যেহেতু ছাগলগুলো প্রচুর ক্ষুধার্ত, তাই ঘাস দেওয়ার সাথে সাথে সবগুলো ছাগলই এসে ঘাসগুলো খাওয়া শুরু করে, যা আপনারা নিজেদের চোখের সামনে দেখতে পাচ্ছেন এখন। আজকের ভিডিওর মেন যে কথাটা সেটা হলো, আপনারা যারা ছাগলের খামার করতে চাচ্ছেন তাদের কাছে একটা অনুরোধ আমার এটা, সেটা হলো ছাগলকে অবশ্যই অবশ্যই কাঁচা ঘাস দিয়ে পালন করুন, কোনোভাবেই খড় দিয়ে না। আপনি খড় খাওয়াতে পারবেন, সেটা হলো হে হে প্রস্তুত করা নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও দিব, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তবে আপনারা মনে রাখবেন, ছাগল এটা সবুজ ঘাস খাওয়িয়ে পালন করতে হবে, কোনোভাবেই খড় খাওয়িয়ে ছাগল পালন করা সম্ভব নয়। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অল্প হলেও তথ্য জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনার মনে কোনো প্রশ্ন জাগলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।